আমরা সুপারফুড বলতে বিদেশি নামগুলো শুনেই অভ্যস্ত, অ্যাভোকাডো, কুইনোয়া, ব্লুবেরি। কিন্তু আপনি জানেন কি, আমাদের বাংলার নিজস্ব মাটিতে জন্মানো এমন পাঁচটি খাবার আছে যেগুলোর পুষ্টিগুণ বিশ্বমানের সুপারফুডকেও হার মানায়। আজকের ভিডিওতে চলুন জেনে নিই বাংলার পাঁচটি সুপারফুড যা আপনি হয়তো রোজ খাচ্ছেন না, কিন্তু খেলে শরীরের ভেতর থেকে মিলবে শক্তি, রোগ প্রতিরোধ আর স্বাস্থ্যকর ত্বকচুলের নিশ্চয়তা। কাঁচা হলুদ, কিউরকিউমিন নামক উপাদান যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা, কাশি ও গলা ব্যথায় কার্যকর, লিভার পরিষ্কার করে, ত্বক পরিষ্কার ও ব্রণ কমায়। কিভাবে খাবেন? কাঁচা হলুদ বাটা দিয়ে গরম দুধ, সকালবেলা মধু মিশিয়ে খাওয়া, রান্নায় বা ডাল, তরকারিতে ব্যবহার। কলাই ডাল, ভরপুর প্রোটিন, ফাইবার, আয়রন ও ম্যাগনেশিয়াম, কোলেস্টেরল কমানোর উপাদান। উপকারিতা: পেশি গঠনে সহায়ক, ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। কিভাবে খাবেন? সেদ্ধ করে সালাদে, তেলে ভেজে নয়, হালকা সিদ্ধ করে, স্যুপ বা পাতলা ডালে। মেথি দানা, fibre, vitamin B six, calcium, phytochemicals যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। উপকারিতা: ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করে, চুল পড়া কমায়, পেটের গ্যাস ও হজমে ভালো, স্তন্যদানকারী মায়েদের জন্য দুধ বাড়াতে সাহায্য করে। কিভাবে খাবেন? রাতভর ভিজিয়ে সকালে খালি পেটে খান, পানিতে ফুটিয়ে খেতে পারেন, রান্নায় হালকা ভেজে দিয়ে দিন। কচু শাক, vitamin A, C, iron, calcium, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। উপকারিতা: রক্তস্বল্পতা দূর করে, হাড় মজবুত করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, পেট পরিষ্কার রাখে। কিভাবে খাবেন? সর্ষে দিয়ে রান্না, সেদ্ধ করে সরাসরি খাওয়া, খিচুড়ির সঙ্গে মিক্স করে। তেঁতুল, ভিটামিন, আয়রন, পটাশিয়াম, হজমে সহায়ক অ্যাসিড। উপকারিতা: হজম বাড়ায়, গ্যাস কমায়, লিভার পরিষ্কার করে, রুচি বাড়ায়, ত্বক উজ্জ্বল করে। কিভাবে খাবেন? হালকা জলে ভিজিয়ে রস খাওয়া, মুখশুদ্ধি হিসেবে, চাটনি বা পানীয় বানিয়ে। এই পাঁচটি খাবার আমরা প্রতিদিনের রান্নায় প্রায় ভুলেই যাই, অথচ এই সহজলভ্য ও দেশি খাবারগুলোতেই আছে সুপারফুডের মতো গুণ। প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ শক্তি, হজম, ত্বক ও চুলের উপকার। আজ থেকেই প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত দুটো সুপারফুড যোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন পরিচিতদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন বাংলায় আরও এমন হেলথ টিপস পেতে।